আমাদের এখানে হালাল ডান্সারও আছে।
হ্যালো,
হ্যাঁ জি, হ্যালো,
হ্যাঁ, রমজান সার্ভিস ডট কম বলতেছেন?
জি বলতেছি।
হ্যাঁ, আমাদের তারাবির দুইটা ইমাম লাগবে।
হ্যাঁ দেয়া যাবে।
আপনাদের কি কি প্যাকেজ আছে?
আমাদের প্যাকেজগুলো হলো, একটা হলো বেসিক, যা নামাজ শেষ করতে আপনার দুই ঘন্টা লাগবে। আর হলো অ্যাডভান্স, এটাতে আপনার দেখা যাবে যে তাও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লাগবে।
হ্যাঁ,
আর যেটা হলো আপনার প্রিমিয়াম, যেটা সবাই চাইতেছে বর্তমানে, এটা আপনার নামাজ শেষ করতে বিশ মিনিট লাগবে, কিন্তু খরচটা কিন্তু বেশি পড়বে।
বেসিক টেসিক বাদ দিন, অ্যাডভান্সের কথা কইন। অ্যাডভান্সের সময়টা একটু পনেরো মিনিট, পনেরো ষোলো মিনিট কম যায় না? বিশ মিনিট বেশি জায়গা
হ্যাঁ পনেরো মিনিট তো করা যাবে, কিন্তু খরচের দিকটা মাথায় রাখেন, এতে খরচ একটু বেশি পড়বে।
খরচ দেবো মুসল্লি। আপনাদের কি হালাল ডিজে ডিজে ইফতার বাড়ির ব্যবস্থা আছে?
হ্যাঁ। আমাদের এখানে হালাল যে ইফতার পার্টির ব্যবস্থা আছে। তাছাড়া আরেকটা বিষয় যেটা হলো কি আপনার, আমাদের এখানে হালাল ডান্সারও আছে।
এই রমজানে কিন্তু আমাদের হালাল ডিজে বাড়ির ইফতারটা দুইবার দিতে হবে।
আরে ভাই, ওটা নিয়ে কোনো চিন্তাই করেন না আপনি, ও ব্যবস্থা আমরা করে দিব।
এটা করলে তো ভালোই হয়।
তাছাড়া আমাদের এখানে আলাদা আরেকটা সার্ভিস হলো গিয়ে আপনার লোক দেখানো জাকাত, যেটা এটা আপনার ই করতে হবে কেমনে কি জানেন তো, আপনি ওই একশো কিংবা পঞ্চাশটার ওই লুঙ্গির টাকা দিবেন, আমরা ওই গরিব দুঃখীদের বিলিয়ে দিব। আর পাশাপাশি মনে করেন কিছু ছবি টবি তুলে রাখবো যে আমাদের ওই করিম ভাই এটা দিতেছে, আমরা ফেসবুকে স্যার এটা আর কি বুস্ট করে দিব।
ও, এটা করলে তো ভালোই হয়, কিন্তু করিম ভাইটা কে?
তাহলে ভাই আপনি ই করেন, আমাদের টাকা অ্যাডভান্স করে দেন। আর আমাদের বিশেষত্ব হলো গিয়া অ্যাডভান্স করার পরে আপনাকে সার্ভিস নিতেই হবে।
আরে চিন্তা করবেন না আপনি, আমি এখন অ্যাডভান্স করে দিতেছি।